ছেড়েছে।
বিসমিল্লাহ। গাইস দেখেন দেখেন মাছ দেখেন, শুধু মাছ, কিছু দেখতে হবে, শুধু মাছ দেখতে হবে।
এই যে দেখেন বড় একটা বড় একটা বাম পেয়েছে, খাইতেছে একটা বাম।
ব্যায়াম দেখেন ব্যায়াম। দাঁড়ান গাইস ঢালছি দেখেন। দুঃখ দিলা বন্ধু রে, আরে ও বন্ধু
বুঝলে রে মায়ের শামুকে যে লুট রে। তো দেখেন বন্ধুরা মাছের সাথে সাথে কত শামুক পড়েছে। এই যে দেখুন বন্ধুরা কত গেল আজকে মাছ পেয়েছে এপারে, বড় বড় বাম পেয়েছে। এই যে দেখুন সঙ্গে হাঁড়িতে কতটি মাছ, এই যে মাছ বড় মাছ,
মধু মধু।
এই যে দেখেন কত বড় বাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আমরা দোয়ার যেতে এসেছি। গতকাল দোয়ার পেতে গেছিলাম, তো পদ্মা নদীর চরে এটা। তো আজকে একটু অন্য জায়গায় মাছ ধরার জন্য অন্য জায়গায় একটু দোয়ার ফেলেছিলাম, তো দেখাবো কি কি মাছ পাওয়া যায়।
বন্ধুরা আমরা পেয়েছি বাটা।
তো আজকে আজকে অনেক সকালে এসেছি, এখনও আলো বের হয়নি, তো ভিডিওটা একটু ঝাপসা আসছে।
ওরা একটু ঢিল দে না তুই।
তো আপনাদেরকে দেখাবো কি কি মাছ পাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের কার্যক্রম চালাতে পারি। আমাদের খুব অল্প স্বল্প দোহার, যে কটা মাছ পাই সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাই। তো আজকেও দেখাবো যে কি কি মাছ পাই। তো আমাদের ইতিমধ্যে দুইটা দোহার তোলা হয়ে গেছে, তো দেখাবো কি কি মাছ পাই। তো এই যে দেখেন এটা দুই নম্বর দোহার। তো দুই নম্বর দোহারে যে দেখেন বেলে মাছ পেয়েছি শুধু। তো আর একটা দোহারে শুধুমাত্র একটা বাটা মাছ আছে। তো বাটা মাছটা দেখাবো কতখানি। তো বাটা মাছটা দেখুন সাইজ কতগুলো। এই যে দেখুন আমাদের দুই বন্ধু ইতিমধ্যে লেগে গেছে দোয়ার ঝাড়ার জন্য। তো এখন অনেক সকাল, আশেপাশে এখনো মানুষজন জাগে নাই, অনেক জেলে এখনো আসে নাই, শুধুমাত্র আমরা এসেছি এবং আমরা এসে দোয়ার ছাড়ছি। এই যে দেখুন একটা বাটা মাছ, এটা নদীর বাটা মাছ। এই যে দেখুন মাছটাকে পানি ছিললাম। এই যে দেখুন আমাদের জীবন বন্ধু নেমে গেছে নদীতে পানির মধ্যে।
এর কারণ হলো দোহার ডুবে গেছে কাদার মধ্যে। তো এখন দোহার গেলা তোলা লাগবে কাদার ভিতর থেকে।
ও নিচে ডোয়াতে সাদাতে এখন এগুলো নিচে দিবি, আবার ওগুলো বাইর করে ফেলবি। আরে ডোয়া হবে এরকম কি করেছিস, কি করলে দেখবি না ডোয়ার গেলিনকে
বেঁকা চেকা চেকা বেঁকা হয়ে গেছে দোহার।
কি যে
শিখ বাগা করে ফেলছিস, পায়ের তলা থেকে শিখ বাগা করে ফেলছিস, লাফিয়ে যেতে বলছি।
হুম, এই দেখুন আমাদের জীবন নদীতে নেমে গেছে দোহার তোলার জন্য। তাছাড়া আর উপায় নেই, কারণ কাদার তলে ঢুকে গেছে দোহার। তো এটা করাই লাগবে, তাছাড়া উপায় নাই। এই যে দেখেন বন্ধুরা, আরও দোহার তুলেছি। তো একটা কালবাস পেয়েছি এবার। তো এই যে দেখেন একটা কালবাস লাফালাফি করছে। তো আজকে মাছ নেই বললে চলে, খুব অল্প পরিমাণ একটা বাটা আর একটা কালবাস পেয়েছি, তাছাড়া আর মাছ নেই। এই যে দেখেন বন্ধুরা আজকের মাছ।
শুধু মাছ, শুধু মাছের মাছ, আর শুধু মাছের মাছ।
তো আজকে আজকে খুব অল্প পরিমাণে মাছ পেয়েছি। তো এই যে দেখেন হাঁড়িতে, হাঁড়ির এক কোনায় একদম তল কোনায় মাছ গালা পড়ে আছে খুবই অল্প পরিমাণে। তো আমাদের দোহার তোলা ইনশাল্লাহ আমাদের দোহার গালা তোলা হয়ে গেছে। এই যে দোহার, তো দোহার গালা এখন পেতে দিয়ে চলে যাব। তো খুবই অল্প পরিমাণে মাছ পেয়েছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই যে কিছু বালে মাছ আছে সঙ্গে, আর একটা বাটার একটা কালবয়স আছে,
চলো আছে কিন্তু দামি মাছ।
কালবয়স আছে। এই যে দেখেন একটা ছোট্ট একটা কালবয়স, আর আর মাছের বাচ্চা আছে। তো আর মাছের বাচ্চারা ছেড়ে দেবো আমরা। যা,
আবার মাছ বাচ্চা ছেড়ে দেবো মানে আমরা আমরা মাছের বাচ্চা ছেড়ে ওখানে
এই আর মাছ আমরা নিব না, তো ছোট মাছ, তার জন্য আমরা
এই তোরা তুই কেটে গেছে রে।
দেবো না,
আর মাছটা ছেড়ে দিলাম।
এই পুকটি ওই পার দিবি না,
তো আমাদের এখানে এইগুলো মাছ শুধুমাত্র,
এই পুকটি ওই পার দিবি না, এই পুকটি এপার দিবি।
উপরে দেবো,
হ্যাঁ
যেগুলো খুব অল্প পরিমাণে।
আপনি
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যেহেতু আমাদের নতুন চ্যানেল, ছোট চ্যানেল, তো আপনাদের দোয়াতেই ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি একসময় বড় হবে।
ভাই।
তো আরও আরেকটা আড় মাছের বাচ্চা আছে, তো এটাকে ছেড়ে দেবো আমরা। ওই এই যে দেখেন বন্ধুরা, আরও একটি আড় মাছের বাচ্চা দেখেন, এই যে আড় মাছের বাচ্চা। তো এটাকে ছেড়ে দেবো আমরা নদীতে। এই যে আহ মাছটাকে ছেড়ে দিলাম। তার মাছের বাচ্চা আর নেই। তো এই যে মাছ এগুলো,
বন্ধুরা দেখেন মাছ দেখেন বন্ধুরা, এরকম দোহারে যদি প্রতিটা দোহারে যদি এরকম মাছ হতো, হ্যাঁ এরকম মাছ যদি হতো লটারি লেগে যেত, লটারি।
তো একটা দোয়ারে দেখেন, খালি মাত্র একটা দোয়ারে এতগুলো মাছ পড়েছে।
দেখেন শুধু চিংড়ি,
তো অন্য দোয়ারগুলো মাছ ছিল না। এই যে
আমি তো বলছি এরকম যদি চিংড়ি পড়তো না তাহলে তো লটারি লেগে যেত, লটারি।
হুম তো এবারে দোয়ারগুলো আমাদের
দেখুন চটকা
ঝাড়া শেষ, আমরা নদীর ওপারে চলে যাব আমাদের বাড়ির কাছে।
চটকা,
তো ওখানকার দোয়ারগুলো ঝেড়ে আপনাদেরকে দেখাবো কি কি মাছ পাই। ইনশাল্লাহ ভালো কিছু মাছ পাবো। তো আমরা নদীর ওপার থেকে চলে এসেছি এপারে। তো আমরা এই দোহার গালা ঝাড়বো, দেখে যায় কি কি মাছ পাওয়া যায়।
ধর উল্টে সমস্যা নেই।
ওপারে খুব একটা দোহার, তো আমাদের একটু অসুবিধা হয়েছে, যেহেতু আমাদের মেশিন নষ্ট হয়েছিল, তো ওপার থেকে আসতে অনেক সময় লেগে গেল। তো হুম হ্যাঁ
হুম দেখ ছিঁড়েছে, দেখ কি করে দেখে দে, এই দেখ ছিঁড়েছে দেখ।
মাল ছেড়েছে।
বিসমিল্লাহ। গাইস দেখেন দেখেন মাছ দেখেন, শুধু মাছ, কিছু দেখতে হবে, শুধু মাছ দেখতে হবে।
দেখেন বড় একটা বড় একটা বাম পেয়েছে, খাইতে সে একটা বাম
ব্যায়াম দেখেন ব্যায়াম। দাঁড়ান গাইস ঢালছি দেখেন, দূরে চলে গেল।
যাবে না, ধরে আছে, বসে আছে না, কি করে যাবে ওই।
দেখেন মাছ দেখেন, আপনাদের শুধু মাছ দেখাবো, শুধু মাছ দেখাবো মাছ। আপনারা লাইক শেয়ার কমেন্ট করছেন না কেন? দেখেন দেখেন শুধু দেখেন মাছ দেখেন।
এই দেখেন কত বড় বাম পেয়েছে দুইটা, সঙ্গে এটা মাছ আছে।
হ্যাঁ
ও লাফালাফি করছে বামগুলা।
ওরে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা গো, কত বড় ব্যাঙ মাছ রে। কি হলো, কি দেখছিস? মাছ, শুধু মাছ দেখেন। এই দেখেন ইঠে, ইঠে দেখেন, পদ্মার অরিজিনাল ইঠে। এই দেখেন দেখেন ইঠে, এই দেখেন চিংড়ি দেখেন, চটকা দেখেন, কড়া দেখেন, দেখেন দেখেন।
মাছ এলো মারি ফেলাবে নাকি?
শুধু আপনাকে দেখাবো, মাছ দেখাবো শুধু। দেখেন কি মাছ, এটা কি মাছ বলেন, এটা বলেন কি মাছ দেখেন, নদীর অরিজিনাল শিং মাছ।
লে তুল তুল তুল, দেরি হয়ে যাবে।
ওই কাটা মাছ নি, তোর মাকে ভালোবাসি আমি। এই দেখেন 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 অরিজিনাল শিং, একে বলে শিং, আমরা বাংলায় বলি জিওল চিংড়ি ভাষায়।
ধর বাড়ি ধর।
আইলে না হলে পালাবো আমরা কিন্তু। তো আমরাও দ্রুত জাল তুলে ফেলাবো, আমাদের কাজের লেট হয়ে যাচ্ছে। লে আজকে মেলা কাহিনী হয়ে গেল,
কাহিনী মানে পুরা কাহিনী, যাত্রা খরচ কাকু।
ওটা তো টাল হয়ে গেছে।
দেখিস কালকে ঠিক করে গেল বলে আজকে মাছ পাইছি।
হুম, দে তুই দে তুই দে,
কই
লে লে লে, দেখতে হবে না, তুইও ছোট ছেলে হয়ে গেলে নাকি?
লাঠি দাও। এই মিয়া লাঠি ছেড়ে দিয়েছি।
তো তুই নৌকা চলে যা,
পড়লো। তো দেখেন বন্ধুরা, একটা দোয়ার এখনো হয়নি, তো আর একটা দোয়ার তুলবো।
দুটো চলে গেল।
আরো তিনটা চারটা দোয়ার আছে মোট এখানে। তো আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন আজকে কি কি মাছ পাই।
কি ডায়মন্ড যে
হুম,
তোমার লেগেই পারে পাঁচশো তাহলে না না উঠে এইগুলো বুঝাই।
এই যে আরো একটা দোয়ার তুলছে যেমন।
বড় বানাচ্ছে
তো দেখেন বন্ধুরা, আর একটা দোহার তোলা কবল হলো।
এই বাবা রে, লটারি লেগে গেছে, লটারি আজকে।
তো দেখেন কত গালা বাইম পড়েছে। তো অনেকদিন পরে আবারও বাইম দেখতে পাচ্ছি আজকে। তো বাম ছিল না,
মাইর আজকে দিয়েছি, আজকে কুবাইছি, কুবা শুনছি টাকা দিবে আব্দুল। ধর ধর ধর,
এই
এটা ধর, এটা ধর, তুই ধর, তুই এটা ধরবো না।
গিরাপি ধরলে হবে। তো দেখেন বন্ধুরা, আমাদের একটা ছোট ভাই আমাদের সঙ্গে যোগ দিয়েছে, তো মাছ কেনার জন্য আসছে, মাছ কেনার জন্য আমাদের মাছ দেখতে এসছে। তো আমরা টাটকা মাছ দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকলে পারে। এই যে দেখুন বন্ধুরা, কত বড় বড় বাইম মাছ আজকে, একসঙ্গে তিনটা বাইম মাছ
এত দুঃখ দিলা বন্ধু রে, আরে ও বন্ধু।
বুঝলে।
আটটা বাজে গেলে আমায় পাবা না। এ এখানে কটা আছে কয়লা আছে কটা আছে
এই যে দেখুন বন্ধুরা, বাইমের মাছ আজকে বাইম মাছের ছড়াছড়ি, অনেক গালা বাইম পাইছি, এতই বাইম। তো ওপারে মাছ পাইনি, তো ইনশাল্লাহ এবারে মাছ পেয়ে পৌঁছে যাবে। রে মায়েরি শামুকে যে লুট রে। তো দেখেন বন্ধুরা, মাছের সাথে সাথে কত শামুক পড়েছে।
দাঁড়া, ছিঁড়ে জাল ছিঁড়ে জাল ছিঁড়ে যাবে, এবার আমাকে জালে বইতে ইয়া ধর, তুই ফিল দে, তুই ফিল দে, এই এই ছেলে, তুই ধর, ফিল দে,
এই যে দেখুন বন্ধুরা, কত গালা বাইম।
আছে।
ধর, কাইসা ধর। এবার আমাকে সব কিছু দিয়ে
কই দেখ সে কাছে
তো দেখেন বন্ধুরা, একটা দোহার তোলা শেষ হয়েছে, এখনো এই পাশে দুইটা দোহার আছে আর ও পাশে আরেকটা দোহার আছে। তো এই দোহারটা তুলবো, দিয়ে দেখাবো কি কি মাছ পায়।
বাজারে।
এই যে দেখুন বন্ধুরা, আর একটা দোহার তুলছি। তো এই দোহারে ইটে মাছ পড়েছে আর চিংড়ি মাছ পড়েছে। তো আমরা দোহারটা ছেড়ে নেবো সুন্দর করে। ওই যেখানে রে মাল আটকাইছে করতে দেয়। তো ইটে মাছ একটা খুব বিরক্তকর, তার কাঁটা ভাঙা ছাড়া উপায় নাই আমাদের। কাঁটা ভেঙে ছেড়ে নিচ্ছি।
পাঁচ দুই করে দিয়েছি রে।
চেপা চুপি খেপা খুপি কত কি করে দিচ্ছে মানুষজন এপারে দোহার রাখলে।
এই জঙ্গল খান বিলে উস্তাদ ভালো পাইছে। হ্যাঁ
তো দেখেন বন্ধুরা, আমাদের দোহার কালকে কে ছিঁড়ে দিয়েছে, তো দোহারটা আবার রিপেয়ার করছি। তো এই দোহারটা রিপেয়ার করে আরও সামনে আরেকটা দোহার আছে, ওটা তুলবো।
আজকে দাদা কষ্ট করে মাইরে বেল ছিঁড়ে গেছে, কিচ্ছু হবে না। না মধ্যখানে মধ্যে আটকে গেছে, বেল টেল বসে ছিঁড়ে গেছে, দুই বেলা আসুন।
তো এই দোহারটা আমাদের রিপেয়ার করা শেষ।
ও মধু, ও মধু,
তো দেখেন বন্ধুরা, একটা দোহার তোলা শেষ, আর একটা দোহার তুলছি। তো দেখা যাক এই দোহারে কি কি মাছ পাওয়া যায়। মাছ থেকে গেল,
সাদা গেছে রে বাইলে।
বাইরের কালার সাদা হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, বড় একটা বাইলে পেয়েছি।
এই পাগলা মাটির ইয়াতে আর সাদা হয়ে গেছে।
আমি তোমাকে আমার মতন কালোই হবে।
হ্যাঁ
বেশি লাগছে বন্ধু,
হুম হুম
মাছ আছে তুলিস নে।
ওই একটু সাবধান দেখিস, ওই মেলা শিলা আছে, শিরা আছে
না পেটে
টুকটির কাছে পেটে, একটু একটু সাবধান দেখে দেখে আস্তে আস্তে।
এত কেন ছিল রে, এত ছিল কে?
হ্যাঁ কালকে বলু না যে কে গুতা দিচ্ছে শুধু। হ্যাঁ ভালো মাছ পেয়েছি ওখানে আছে এখানে। আজকে চিংড়ির পরিমাণ বেশি, বামের পরিমাণ বেশি।
এই যে দেখুন বন্ধুরা, কত বড় একটা বাইলে। এই যে দেখেন কত বড় একটা বাইলে।
কিছু নাই ওর ভিতর, জংলা জংলা। এই যে একটু বাইলে, ও বাইলের গা কত নরম।
ভালো করে দেখছিস নি? ভালো করে দেখতে পাসনি তুই। সাইড আছে, সাইড সাইড উঠে গেছে সব।
আরো একটু দোয়ার তোলা আমাদের শেষ। তো দেখা দেবো এটাতে কি কি মাছ পেয়েছি। এটা তো বাই মাছে এইটা আছে। কই রে খুল রে,
পাঁচ হপ হপ করে আজকে বিকালে চেক করে নেবো।
বিকালে পাতা যাবো না তো, বিকালে
হ্যাঁ, জাল তাহলে নৌকা রাখা যাবে না।
ভেঙে ফেলছে, বুঝছিস না, ছিঁড়ে ফেলছে।
এখানে না দিলে নিশানের ইয়া করে বাইক করে দেবো। যাও।
ছুটবে না ছুটবে না ওকে, আমি দেখছি।
শক্তি মারি দেবো আমি, ভালো লাগে না কথা নাকি?
এই যে দেখুন কতগুলো মাছ পেয়েছি আরো। এই যে বাইম মাছ আছে, ইটে মাছ আছে, সঙ্গে চিংড়ি মাছ আছে। এটা কি? ও এটা ট্যাংরা, এটা ট্যাংরা। আমি মনে হচ্ছে আর মাছের বাচ্চা।
ঝাড়া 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 হয়নি, দু পকটে বানতো, দু পকটে বানতো গ্যাস থেকে
ফেল দিবি?
পেপারটা ফেলবো। দিয়ে পাচ্ছেন মধু, মধু রসমালাই।
কোথ ফেললি রে? তুই পায়ের তলে ফেললি, পা মা থাকবে আমার রে কাটাতে। এটা খুল, এটা খুলে দে,
ছোট চিংড়ি নাই, সব বড়।
ঘুমছি করতে পাবো আমরা।
ঝোলের তরকারি আছে, মজা নেই তরকারি নাই।
এই যে দেখুন বন্ধুরা কত গেলা আজকে মাছ পেয়েছি এপারে, বড় বড় বাইম পেয়েছে। এই যে দেখুন সঙ্গে হাঁড়িতে কতটি মাছ, এই যে মাছ, বড় মাছ।
মধু মধু
এই যে দেখেন কত বড় বাইম। তো এই ভিডিওটা আজকের মতো আমি এখানেই সমাপ্ত হচ্ছে।
মধু।
তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। পাতুল পাতুল।
লাও মাছগুলো তুই লাও।